হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা আগের ব্লগে দেখলে যে আমি একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিলাম। হ্যাঁ, আমার মামার ছেলের বিয়ে ছিল। তো আজকের দিনটা অফ, মানে আজকে কোনো রিসেপশান ডে ছিল না, নেক্সট দিন ছিল রিসেপশান ডে। বাট ওই দিন আমার মা এবং দাদা মামা বাড়িতেই ছিল, আর ওই দিন ছিল আমার দাদার বার্থডে। আর ওই দিনই মায়ের এবং মানে আমার মায়ের বাড়ি থেকে একটা আলাদা একটা ইনভিটেশন ছিল। তো আমি জানতাম যে হয়তো দাদার বার্থডেটা ওই দিন পালন হবে না। জানতাম যে মা আর দাদা মামা বাড়িতেই রয়েছে, কিন্তু আমি জানতাম যে হয়তো ওই দিন ব্যাপারটা মানে সেলিব্রেট হবে না, কারণ ওই দিন বিয়ে বাড়িতে রয়েছে, তো থাকবে না, হবে না। তাই জন্য আমি সেভাবে অতটা নেইনি এবং আমি ছিলাম ক্লাসে। হঠাৎ করে আমাকে বিকেলে ফোন করা হলো যে দাদারা এবং মামা মামিরা সবাই মিলে বলছে যে তাদের ভাগনা যখন আছে তো অবশ্যই এখানে বার্থডেটা পালন হবে। তো ফাইনালি আমি ক্লাস কমপ্লিট করে 5:30 6টার দিকে ছুটতে ছুটতে দাদার জন্য একটা কেক নিয়ে পৌঁছে গেছি এখন মামা বাড়ি। তো এসে দেখলাম মামিরা মিলে মারা মিলে সুন্দর খুব টেস্টি টেস্টি পায়েস রান্না করেছে। তো মামির হাতের পায়েস রান্না ভাগনার তো খেতে মানে বেশি ভালো লাগবে, টেস্টটা যেন আরও বেড়ে যাবে। তো এখানে একটা থালায় পায়েস, মিষ্টি আর দুটো কেক। একটা কেক মনে হয় মামারা এনেছিল আর আমি একটা নিয়ে এসেছিলাম। তো ফাইনালি সবাই ধীরে ধীরে ওকে পায়েস খাইয়ে দিয়েছে, বরণ করে নিয়েছে, আশীর্বাদ করে দিয়েছে। এখন চলছে ফাইনালি ইংলিশ প্যাটার্নের যে স্টাইল কেক কাটা, তো সেটাই এখন চলছে। বাঙালিরা কেক কাটুক বা না কাটুক, প্রথমে কিন্তু আশীর্বাদ করবে আর পায়েস কিন্তু অবশ্যই বানাবে। তাদের কালচার কিন্তু একদমই ভুলে যায় না। তোমরা যতই বলো বাঙালিরা এখন জন্মদিনে কেক কাটে, এটা ভুল কথা। পায়েস কিন্তু তারা খায়, তাই পায়েস খাওয়ানোর পর এখন কেক চলছে। সবাই ধীরে ধীরে কেক টেক কেটে ওকে এখন খাইয়ে দিচ্ছে এবং সবাই খুব আশীর্বাদ করছে। এটাই কিন্তু বেশ মজার। আজকের এই স্পেশাল দিনটা সবার মাঝে হঠাৎ করে পালন হবে এটা কিন্তু ভাবাই যায় না। বাট হ্যাঁ, মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর ছিল আর আমি এটাকে ক্যামেরাবন্দি করতে পেরেছি এবং আমার মনে হয় আগামী দিনে এটা দাদা যখন দেখবে ওরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমার মনে হয় ওর ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আজ পর্যন্ত যতবার যেভাবে জন্মদিন পালন করা হয়েছে তার থেকে এবছর আজকের দিনটা ওর কাছে কিন্তু স্মৃতি হয়ে থাকবে। ফাইনালি যার বিয়ে দাদা ওকে কেক কেটে মাখিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, তাই দাদায় গামছা গায়ে দিয়ে রয়েছে। তো কিছু তোমরা কমেন্ট করো না যে বিয়ে বাড়ি কেন রয়েছে, প্রচণ্ড গরম আর ছেলেরা একটু ওইভাবে থাকে, তো প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। তো চলো এখন দাদাকে এখন কেক খাইয়ে দিচ্ছি, মাখিয়েও দিলাম, তারপর দুজনে সুন্দর করে একটা টুক করে ফটো তুলে নিলাম।
তারপর তোমরা নিশ্চয়ই খুব এক্সাইটেড রয়েছো যে আমাদের যে নতুন বৌদিভাই রয়েছে সে কেক খাওয়ালো কিনা। অবশ্যই আসছে। এটা আমার মেজো মামার ছেলে, ও সুন্দর করে ওকে এখন কেক টেক খাইয়ে মাখিয়েও দিয়েছে, ভূত করে দিয়েছে। আর এদিকে দেখো ডেকোরেশনের কাজ কিন্তু চলছে। তো ফাইনালি এলো আমাদের নতুন বৌদিভাই। তো বৌদিভাই আমার মনে হয় আজকের দিনটা খুব এনজয় করেছে। আর নতুন তো একটু জাস্ট সংকোচন বোধ হবে, সবার সাথে মিশতে পারবে না, এটা খুব রিয়েল। কিন্তু বৌদিভাই আমাদের সবার সাথে হেসে হেসে মিশেছে এবং খুব আনন্দ করেছে, মজাও করেছে। সুন্দর একটা সন্ধেবেলা কাটলো। আমি এখানে সবাইকে মানে কথাই বলছিলাম, কিন্তু যেহেতু মাইক বাজছিল তাই কপিরাইট আসবে, আমি আবার ভয়েস দিলাম। আমার এখন প্রায় ভিডিওতে দেখছি কপিরাইট আসছে, কেন বুঝতে পারছি না। তো মানে বাইরের যে নয়েজ থাকে সেটা তো আমি অফ করি, কিন্তু কোনোভাবে হয়তো কোনোটা অফ করা হয়নি, তাই এটা আমি অফ করে দিলাম, কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ডে মাইকের আওয়াজ আসছে। তো মামিমা আমাকে বলছিল যে আমার ভিডিও নেওয়া হয়নি, তো খুব ইনোসেন্ট। তো এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম মামিমাকে নিয়ে, কারণ আমি এখন বাড়ি যাব, মায়েরাও বাড়ি যাবে, তাই আমার মাথায় অলরেডি হেলমেট রয়েছে। তো নেক্সট পার্ট আসছে রিসেপশন পার্ট, একদম দেখতে ভুলো না। এখন তাহলে টাটা, গুড নাইট।